হ্যাঁ বকুল কি আমাদের যে দুইটা ছেলে ফলো করতেছিল ওরা কালারে আমার তো মনে হয়েছিল তার প্রেমে হাউডু তুমি বেশি কথা বলিস না এমন কিছুই না পাকনা হয়েছে বেশি আরে হুইসতে হুইসতে বুঝি বুঝি তোর কি করবি ভাবছিস বলতো কি করবো আর আমি কি করবো সেটা নিয়ে তোর ভাবা লাগবে না মাথা কাপড় দেবো অনেক গরম শোন যা করবি বুঝি শুনে করিস বুঝছি এত ভাবা লাগবে না দূর

রাজি হয়ে যাক যাই হয়ে যাক তা কেন ভিটামিনই সব কিছু নিয়ে যাক টাকা পয়সা সব নিয়ে যাক কিন্তু আমি তাওই ওই ওই সম্রাটকে আমার বিয়ে করার কোনো পক্ষে সম্ভব না আমি রাজি না চাইছে তাই করব আমি জানি না আমার চাচু ভাইয়ের সাথে আমাকে বিয়ে দিয়ে দেবে আমি জানি না আমার আমি কিছুই করতে পারি না আমাকে আমার মতের বিরুদ্ধে যে আমাকে কোনো অবসয় হয় না হ্যালো হ্যালো পলাশ আমি পাঁচদিন বের হয়ে আসছি আজকে বাসা থেকে আমাকে বিয়ে দিয়ে দিচ্ছে জোর করে আমি এই যে বটতলা নিচে দাঁড়িয়ে আছি আপনি কি আমাকে নিয়ে পালাতে পারবেন আপনি ওখানে দাঁড়ান আমি আসছি আসছি পানি তো সবাই পানি খাবেন আচ্ছা দাঁড়ান আমি নিয়ে আসি

আপনি কি মাসুদ হ্যাঁ তুমি বকুল হ্যাঁ তোমার জন্য কতক্ষণ অপেক্ষা করছি আমি তুমি কোথায় ছিলে এতক্ষণ তুমি তো অনেক ঘামাচ্ছো পানি খাবো তুমি তুমি তো হাঁপাচ্ছ ব্যাগটা আমাকে দাও আমি পানি নিয়ে আসি হাঁপাই যাবে কিন্তু দাঁড়াতে একটু দাঁড়াও আমি নিয়ে এখন আসছি তাড়াতাড়ি এসেন হ্যাঁ হ্যাঁ আসতেছিলাম দেখো আপনি কোথায় ছিলেন আমি আপনাকে সারা শহর খুঁজেছি কেন এসেছেন আপনি আমি কেন খুঁজছেন আমি আপনাকে ঠকিয়েছি আপনাকে শুধুমাত্র ব্যবহার করেছি শহর পর্যন্ত আসার জন্য যে আপনাকে ঠকিয়েছি সে নিজেই ঠকে গেছে আপনি ঠিক বলেছিলেন জানেন সে তোমাকে ভালোবাসে তাকে ভালোবাসো আছে আমি আনন্দ নম্বরে পরিচয় হওয়া একজন মানুষের কথায় তাকে বিশ্বাস করে শহর পর্যন্ত চলে গেছি কিন্তু আপনার সবচেয়ে ভালোবাসা আমি বুঝতে পারিনি একটা কথা জানেন আমার বুকের বাপাশনা আসে একটা মায়ের বাগান আছে যেখানে একটা দুরন্ত হরিণকে আমি সে হারিয়ে গেলে না আমি প্রাণহীন হয়ে যাব যদিও হরিণটা খুবই অবচ কিন্তু তাকে অনেক বেশি ভালোবাসি